যে কোনো একটি জমির মালিকানা প্রমাণ করার জন্য যে কোনো একটি ডকুমেন্টই কিন্তু গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে পরপর যে ডকুমেন্টগুলোর কথা কিংবা যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সেগুলো সবগুলোর কিন্তু একসঙ্গে প্রয়োজন নেই। যদি মালিকানা নিয়ে কোনো দ্বন্দ্ব তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু সম্পত্তির সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে দেখা হয়। তবে যে কোনো একটি নির্দিষ্ট প্রমাণের উপর বেসিস করেই কিন্তু সম্পত্তির মালিকানা নির্ধারিত হয় এবং ওই একটি ডকুমেন্ট কিংবা ওই একটি শক্ত ভিত যদি কারো কাছে না থাকে তাহলে সম্পত্তি যেটি ভোগ দখল করছেন সেটি কিন্তু আপনার ভোগ দখলে থাকবে না। কোন ডকুমেন্ট এবং কিসের উপর বিশেষ করে আপনি ওই ডকুমেন্টটিতে সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন এবং এই ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আগ্রহ জন্মায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আপনি একটি সম্পত্তি ভোগ দখলে যাচ্ছেন, সেটি ব্রিটিশ আমল থেকে শুরু করে আপনার পিতা ভোগ দখল করেছেন, এখন আপনি ভোগ দখল করবেন। এখন ওই সকল সম্পত্তি কিন্তু আপনার এমনি এমনি ভোগ দখল করতে পারবেন না। আপনার পিতা কিসের সূত্র ধরে সম্পত্তিটি ভোগ দখল করছেন সেই সূত্রটি পরবর্তীতে আপনার উপর অর্পিত হবে। এখন আপনি যে সম্পত্তিটিতে ভোগ দখলে যাবেন এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম আপনার পিতার সূত্রটি প্রমাণ করতে হবে, অর্থাৎ আপনি আপনার পিতার বৈধ ওয়ারিশ, এই জন্য ওয়ারিশান সনদ লাগবে। তারপরে আপনি ওই সকল সম্পত্তি অর্থাৎ আপনার পিতা কিংবা মাতার রেখে যাওয়া সম্পত্তি ভোগ দখলের একটি রাষ্ট্রীয় অনুমোদন পাবেন। এখন ওই রাষ্ট্রীয় অনুমোদন পাওয়ার পরে আপনি সম্পত্তিটি যে আপনার পিতার থেকে হস্তান্তর করে নিলেন এবং ওই সম্পত্তিটি আইনগতভাবে বৈধতা পেলেন ভোগ দখল করার, এই জন্য কিন্তু আপনি এবং আপনার অন্য সকল ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল তৈরি করে নিতে হবে। সেই বাটোয়ারা দলিল তৈরি করার পরে সেটি আবার রেজিস্ট্রেশন করতে হবে ভূমি অফিসে নির্দিষ্ট ফি পরিশোধ করার মাধ্যমে। যদি আপনাদের ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম থাকে, ওয়ারিশানরা বন্টন দলিল করতে নারাজ হয়, তাহলে আপনারা সম্পত্তি হয়তো মুখে মুখে শক্তি প্রয়োগ করে যায় যার মতো ভোগ দখল করছেন ঠিকই, কিন্তু ওই সকল সম্পত্তিতে আবার বলা হচ্ছে যে কোনো নির্দিষ্ট সম্পত্তিতে যদি যারা ভোগ দখল করছে তারা মালিকানা প্রমাণ করে তিন বছরের মধ্যেই অন্তর অন্তর খাজনা পরিশোধ না করে, তাহলে সরকার দেখবেন একটি নির্দিষ্ট সম্পত্তিতে তিন বছরের অধিক খাজনা বকেয়া রয়েছে কিনা। যদি বকেয়া থাকে তাহলে ওই সকল সম্পত্তি সরকার খাস তালিকাভুক্ত করে দিবে। এখন এই যে একটি সমস্যা, এটি সমস্যা কিন্তু এমনি তৈরি হয় নাই। আমরা যারা রয়েছি তারা সুযোগ সুবিধাগুলো পেয়ে এমনভাবে অপব্যবহার করা শুরু করেছিলাম, যার কারণে এই সকল সমস্যা সমাধানের জন্য এত কঠিন কঠোর এবং এই যে সকল চিন্তা ভাবনা করে এই সকল বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এখন এই যে একটি থিম, এরপরে আরেকটি থিম আসে, সেটি হলো আপনি কোন একটি সম্পত্তি ধরুন কোন একজন ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছিলেন, আমার কথিত ওই সকল ওয়ারিশের কাছ থেকে ক্রয় করতেছেন, কিংবা কোন একজন ব্যক্তি আরো অন্য কোনো ব্যক্তির কাছ থেকে ক্রয় সূত্রে মালিকানা অর্জন করেছে তার কাছ থেকে ক্রয় সূত্রে আপনিও মালিকানা অর্জন করছেন। এখন আপনাকে কিন্তু সর্বোপরি যে বিষয়টি দেখতে হবে, যেহেতু আইনে বলা আছে একটি সম্পত্তি হস্তান্তরের জন্য ওই সম্পত্তির লাস্ট পঁচিশ বছর কার ভোগ দখলে ছিল এটি দেখতে হয়। এটি দেখার পরে আপনার সম্পত্তিটি কিন্তু ক্রয় করতে হয়। এখন আপনি সম্পত্তিটি সকল ইতিহাস ঘেটে ঘুটে দেখলেন যে আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন তিনি পঁচিশ বছরের অধিক ভোগ দখল সূত্রে মালিক রয়েছেন, কিংবা তার পূর্বপুরুষের ওই সকল সম্পত্তি ভোগ দখল করছে, তাহলে নিশ্চিন্তে আপনি সম্পত্তিটি ভোগ দখল করতে পারতেছেন। কিন্তু এখানে নতুন যে আইনের কথা বলা হচ্ছে এবং যে নতুন ভাবে এই সকল সম্পত্তির যে যে গ্যাঞ্জামগুলো রয়েছে এগুলো নিরসনের কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু একটি বিষয় স্পষ্ট, সেটি হচ্ছে একটা না একটা সময় যারা সম্পত্তির অরিজিনাল মালিক তারা এসে বলে যে এই সকল সম্পত্তির মালিক আমি। এখন ধরুন আপনার পিতা সেই ব্রিটিশ আমলে একটি সম্পত্তির মালিক ছিল, তারপর পাকিস্তান আমলে এসে মালিক, কিন্তু সেই সময় দেশে যে অরাজক পরিস্থিতি ছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই সময় অনেক ব্যক্তি আপনাদের কাছে সম্পত্তিগুলো হাতিয়ে নিয়ে ভোগ দখল করছে। আপনারা মুক্তিযুদ্ধে নিঃস্ব হয়ে গেছেন, আপনারা এসে তাদেরকে আর কিছু বলতে পারেন নাই, যার কারণে অনেকেই কিন্তু রাতারাতি কোটিপতি থেকে ফকির হয়ে গেছে। এখন এই যে একটি পরিস্থিতি, এই পরিস্থিতিতে পড়ে অনেকেই কিন্তু যেহেতু সম্পত্তি হারিয়েছেন, পরবর্তীতে তার ওয়ারিশেরা এসে এখন এই যে রাজার পরে ফকির, ফকিরের পরে রাজার পরিস্থিতি তৈরি হয়, এখন তারা এসে রাজা হয়েছে আবার, যার কারণে তারা এসে দেখছেন যে এই সকল সম্পত্তি আমার পূর্বপুরুষের, সেই সিএস রেকর্ডে আমার পূর্বপুরুষের নাম, এসে রেকর্ডে আমার পূর্বপুরুষের নাম। এখন এসে যারা ভোগ দখল করছেন তারা কোনোভাবে আমার পূর্বপুরুষের থেকে সেই সকল সম্পত্তি হস্তান্তরযোগ্য দলিল দিয়ে তৈরি করেন নাই, কিংবা তারা এটি কোনোভাবে ধরেন তল্লাশি দিয়ে জেনেছে। এখন তারা যদি এসে সম্পত্তির দাবি করে তাহলে সেই সকল সম্পত্তি কি আপনাদের ভোগ দখলে থাকবে? কখনোই না। এ তারা যদি আদালতে মামলা মোকদ্দমা দায়ের করে তাহলে তারা কিন্তু সম্পত্তি ভোগ দখলে যেতে পারবে। এবং এক্ষেত্রে তামাদির মেয়াদ যেটি বলা হচ্ছে সেই মেয়াদও কিন্তু অনেকাংশে শিথিল করা হবে, কেননা এইগুলো পরিস্থিতি ইমার্জেন্সি বিবেচনা করে তাদের কিন্তু সম্পত্তির ভোগ দখলে তাদের দেওয়ার একটি সিস্টেম রাখা হয়েছে। এখন এই যে একটি ব্যাপার এবং আগে যে বিষয়টির কথা বললাম ওয়ারিশানের ক্ষেত্রে এই যে ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু একটার সঙ্গে আরেকটি ওতপ্রোতভাবে জড়িত। এখন আপনার সম্পত্তির অনুকূলে যদি দলিল থাকে, সেই দলিলটি যদি আপনি ধরুন যার কাছ থেকে পেয়েছেন সেই ব্যক্তি আবার যার কাছ থেকে পেয়েছে, এইভাবে যদি সেই সম্পত্তির মালিকানা নির্ধারিত যে সময় হয়েছিল, অর্থাৎ ব্রিটিশ আমলে নির্ধারিত হয়েছিল, সেই থেকে টেনে মালিকের চেইন ঠিক থাকে এবং মাঝখানে কোনোভাবে সম্পত্তি এক হাত থেকে অন্য হাত ইলিগেল ভাবে হস্তান্তরিত হয় নাই, তাহলে সম্পত্তিতে কিন্তু আপনার ভোগ দখল নিয়ে কোনো সমস্যা নাই। আপনার দলিল থাকলেই আপনার নামে যদি পরবর্তীতে রেকর্ড সংশোধন খারিজ না করা হয়, তারপরে আপনি সম্পত্তিতে ভোগ দখলে থাকতে পারবেন। শুধুমাত্র আপনার ওই যে সম্পত্তির অনুকূলে লাস্ট তিন বছরের খাজনা পরিশোধের যে কাগজগুলো সেগুলো আপনার সংগ্রহে রাখতে হবে।
এখন যদি এমন হয় যে প্রথম কথাটি বললাম যে অরাজকতার কথা বললাম যে ওই সময় সম্পত্তি জবরদখল করে রাখা হয়েছে, তাহলে ওই সকল ব্যক্তি যদি কিংবা তার ওয়ারিশরা এসে বলে যে এই সকল সম্পত্তি তো আমার কাছ থেকে কিংবা আমার পূর্বপুরুষের কাছ থেকে হস্তান্তরযোগ্য দলিল তৈরি করে নেওয়া হয় নাই, জবরদখল করে নেওয়া হয়েছে, বেআইনি ভাবে নেওয়া হয়েছে, তাহলে তারা যদি এখন এসে বলে এই যে আমার নামে কিংবা আমার পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান রয়েছে, আপনারা যে দলিল বলে ভোগ দখল করছেন এই সকল ভুয়া, তাহলে তাদের রেকর্ড খতিয়ান নিয়ে যদি আদালতে শরণাপন্ন হয় তাহলে কিন্তু তারা সম্পত্তির মালিকানায় যেতে পারবেন। এক্ষেত্রে আইনও কিন্তু তাকে সহযোগিতা করবে। আপনার ভোগ দখল পঁচিশ বছর কিংবা পঞ্চাশ বছর হোক না কেন, এতে কারো কোনো কিন্তু কিছু যায় আসবে না। তবে সেটি হতে হবে আইনগতভাবে, আপনাকে জোর করে জবরদখল করে উচ্ছেদ করার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে যদি আপনাকে জোর জবরদখল করে উচ্ছেদ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় মামলা করে তাৎক্ষণিকভাবে আপনার আবার ভোগ দখলে আসতে পারবেন। এবং ওই সকল ব্যক্তি যদি ওই রেকর্ড খতিয়ান থাকে তাহলে সেই রেকর্ড খতিয়ান ধরে কিন্তু তাদের পরবর্তীতে আপনার মামলা দায়ের করে তারপরে আপনার সম্পত্তি থেকে উচ্ছেদ করতে হবে। এই যে দলিল এবং রেকর্ডের মধ্যে পার্থক্য, এই পার্থক্যের কারণেই কিন্তু যুগের পর যুগ, দিনের পর দিন মামলা কিন্তু হয়েই চলেছে, হয়েই চলেছে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে, ধরুন এমন একজন ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছেন, তাকে এই দশ বছর, বিশ বছর কিংবা পঞ্চাশ বছর আগে সম্পত্তিতে শুধুমাত্র মুখে মুখে ভোগ দখল দেওয়া হয়েছিল। সেই সকল সময়ে একজন ব্যক্তি কিন্তু অনেক সম্পত্তির মালিক ছিলেন এবং তিনি কিংবা তার যারা বংশধর রয়েছে তারা সেই সকল সম্পত্তি ভোগ দখল ঠিকঠাক মতো করতে পারছিলেন না কিংবা দেখাশোনা করার সুযোগ ছিল না। যার কারণে বলছিলেন, অমুক ভাই আপনার এই সকল সম্পত্তি আপনাকে দিলাম, আপনি ভোগ দখল করুন, আমাকে কিছু ফসল কিংবা বাৎসরিক কিছু অর্থ প্রদান করবেন। কিংবা সেই সময় আপনার ওই সকল সম্পত্তির একটি অংশ কাউকে হয়তো বর্গা দিয়েছিলেন কিংবা কাউকে লিজ দিয়েছিলেন কিংবা কারো কাছে বন্ধক রেখেছিলেন। পরবর্তীতে দেখা গেল ওই সকল সম্পত্তি আর ওই সকল অরিজিনাল মালিকের কাছে ফেরত আসলো না, অর্থাৎ তাদের কাছে দলিলও নেই, তাদের কাছে রেকর্ডও নেই, কিছুই নেই, তারা শুধু মুখে মুখে ভোগ দখল এখনো করে যাচ্ছেন, কিংবা তাদের কাছে দলিল আছে বলে কিন্তু দলিলটি কোনোভাবে দেখায় না। এই যে একটি পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু ওই রেকর্ড খতিয়ান যদি এসে নিয়ে এসেও দাবি করে তাহলে তো ভোগ দখল টিকবেই না, এটি স্বাভাবিক ব্যাপার। যদি কোনোভাবে তারা রেকর্ড খতিয়ানের কাগজ খুঁজে না পায়, দলিল খুঁজে না পায়, ধরুন সেই সময় তারা ওই সকল সম্পত্তির অনুকূলে একটি কাগজের মাধ্যমে খাজনা পরিশোধ করেছিল তহসিলদারের মাধ্যমে, এখন ওই খাজনা পরিশোধের কাগজটির একটি ছেঁড়া ফাটা অংশ কোনোভাবে একজন ওয়ারিশ পরবর্তীতে খুঁজে পেয়েছে, তাহলে কিন্তু আপনার কাছে যেহেতু ওই যে আপনি সম্পত্তির মুখে মুখে ভোগ দখল করছেন, আপনার লিজ নিয়ে ভোগ দখল করছেন, আপনার কিন্তু মালিকানা অর্জনের কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে ওই সকল ব্যক্তি কিংবা পরবর্তীতে ওয়ারিশেরা যদি ওই খাজনা দাখিলাতের কাগজ নিয়ে এসে আপনার কাছে উপস্থাপন করে যে এই যে এই সম্পত্তির অনুকূলে আমার পূর্বপুরুষের নামে খাজনা পরিশোধ করা আছে, তাই এই সম্পত্তির মালিকানা প্রমাণ করার একটি কিঞ্চিত পরিমাণে সুযোগ কিন্তু আমার রয়েছে। আপনি যেভাবে ভোগ দখল করছেন এই সকল সম্পত্তিটি, এটির অনুকূলে আপনার কাছে যদি কোনো দলিল থাকে সেটি দেখান। আপনি যদি দেখাইতে পারেন, সেটি যদি আবার জাল প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনি সম্পত্তির থেকে উচ্ছেদ হবেন। আর যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট না থাকে তাহলে শুধুমাত্র ওই খাজনা পরিশোধের কাগজ দিয়ে কিন্তু তারা আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবে। আপনি যদি তাকে বাধা প্রদান করেন লাভ নেই, তিনি আদালতে গিয়ে মামলা মোকদ্দমা করলেই ওই খাজনা পরিশোধের কাগজ দেখিয়ে আপনাকে সমনটা পাঠানো হবে। আপনি তারপরে সমনের জবাব দিবেন, আপনার ডকুমেন্টগুলো নিয়ে আদালতে হাজির হবেন। আদালতে হাজির হওয়ার পরে আপনার ডকুমেন্ট যদি জাল প্রমাণিত হয় তাহলে তো আদালতে আপনাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসা হবে, কেননা আপনি জবরদখল করে মালিকানা অর্জন করেছেন। আর যদি আপনি সকল সত্য স্বীকার করে তাদের কাছে সমর্পণ করেন যে আমি এইভাবে ভোগ দখল করছিলাম, কাউকে পাই নাই তাই দেই নাই, এখন মালিকানা যদি কেউ প্রমাণ করে এবং প্রমাণিত করতে পারে তাহলে আমি তাকে বুঝিয়ে দিব, তাহলে তো কথাই নেই। আর যদি আদালত আপনাকে কোনোভাবে প্রমাণ করার সুযোগ পায় এবং হান্ড্রেড পার্সেন্ট যদি এই পরিস্থিতি দাঁড়ায়, ওই খাজনার কাগজ দিয়ে কিন্তু ওই সকল ব্যক্তিকে সম্পত্তির মালিকানা বুঝিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তামাদির আঠাশ ধারায় বলুন আর এই যে পঁচিশ বছর ভোগ দখলের কথাই বলুন, এক্ষেত্রে কিন্তু কার্যকরী ভূমিকা পালন করবে না। এবং এই সকল ভূমি সংক্রান্ত সমস্যা সমাধান করার জন্য কিন্তু সরকার এখন অত্যন্ত সচেষ্ট এবং ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি অফিসগুলোকে এবং আদালতকে কিন্তু স্পষ্টভাবে বিধিমালা করে দেওয়া হয়েছে যে এইভাবে এইভাবে করে আপনারা এই সকল সম্পত্তির অনুকূলে আপনাদেরকে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। আর এই জন্যই আপনাদেরকে বলছি যে আপনাদের কাছে যদি শুধুমাত্র একটি ডকুমেন্ট থাকে এবং যেটির ভিত হবে আপনার ওই সম্পত্তির মালিকানা অর্জনের জন্য, তাহলে ওই একটি ডকুমেন্ট কিংবা একটি প্রমাণ দিয়ে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।